ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমণির নামে মারধরের অভিযোগে থানায় জিডি করেছেন তার গৃহকর্মী। মিডিয়াতেও বক্তব্য দেন তিনি, যেখানে তিনি পরীমণির ব্যক্তিগত জীবন নিয়ে বেশ কিছু স্পর্শকাতর তথ্যও দেন। একই সঙ্গে নায়িকার সাথে সঙ্গীতশিল্পী শেখ সাদীকে জড়িয়েও নানা মন্তব্য করেন তিনি। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করে এক ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন শেখ সাদী, যেখানে তিনি কিছু সাংবাদিকদের উপরই রাগ উগরে দিয়েছেন। একই সঙ্গে পরীমণির পাশেও দাঁড়িয়েছেন। এই গায়ক তার স্ট্যাটাসে লিখেছেন, একটু ভাবেন তো, অনলাইনে আপনার ছবি পোস্ট করে একজন জানালো আপনি একজন রেপিস্ট, যার কোনো প্রমাণ নেই এবং ঘটনাটা অবাস্তব। এটা দেখার পর নিশ্চয়ই আপনার মাথা চক্কর দিয়ে উঠবে। ধরুন এই পরিস্থিতিতে আপনি কোনোভাবেই সে পোস্ট সরাতে পারছেন না। মানুষ আপনার বাবা মাকে ট্যাগ করছে, আপনার আত্মীয় স্বজনকে ট্যাগ করছে, আপনার পাশের বাসায় থাকা লোকটাও সেটা শেয়ার করে ছিছি করছে, কিন্তু আপনার কিছু করার নেই। আপনি কয়জনকে বোঝাবেন?
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
এরপর পরীমণির সেই প্রসঙ্গ টেনে সাদী লিখেছেন, মিডিয়ার এই ভিউ ব্যবসার ফাঁদে বন্দী হয়ে যদি আপনার সম্মানহানি হয়, আপনারও কিছু করার থাকে না। তখন আসলে আপনার পরিস্থিতি কি হতে পারে সেটা একবার ভেবেছেন? সাদির কথায়, একজন নাম পরিচয়হীন মানুষ যাকে কেউ চেনে না, তার কথার উপর ভিত্তি করে তাকে মিডিয়ার সামনে উপস্থাপন করা হলো, তার কথা দেশব্যাপী ছড়ানো হলো। একবারও কি মনে হলো না সে একজন প্রতারক বা বড় মাপের মিথ্যাবাদী, যেটা যাচাই ছাড়াই আপনারা প্রচার করলেন? তাই এটা ক্লিয়ার যে উক্ত ঘটনার মূল উদ্দেশ্যই ছিল পরীকে হেয় করা। নায়িকা পরীমণির পাশে দাঁড়িয়ে এই গায়ক লিখেন, পরীর সাথে আমি ও আমার পরিবার মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছি, যেটা আমি আর আমার পরিবার ডিজার্ভ করে না। পরী আপনাদের ভালোবাসার জন্য আজ একজন সুপারস্টার, কিন্তু তার উদাহরণস্বরূপ যে কোনো বিষয়ে তার ব্যক্তিগত জীবনকে টেনে তাকে হেয় করার চেষ্টা করা হয়। Merin Amin, GTV news.